ক্ষমতাসীনদের সাত খুন মাফ আর বিরোধীরা আয়না ঘরে থাকবে, এটা চাই না বললেন ফয়জুল করিম। এদিকে দেশে এখন রাজনীতি করা কঠিন হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো আপনারা আর চাননি তাই পদত্যাগ করেছি বললেন শেখ হাসিনা। এদিকে ভারতে হিন্ডেনবার্গের প্রতিবেদন নিয়ে তোলপাড়, মোদির উপর নতুন চাপ। এবং সর্বশেষ জানাবো নয় বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতাসীনদের সাত খুন মাফ আর বিরোধীরা আয়না ঘরে থাকবে, এটা চাই না বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মাহমুদ ফয়জুল করিম চরমোনাই বলেছেন, ক্ষমতাসীনদের সাত খুন মাফ আর বিরোধী দলের মানুষ আয়না ঘরে থাকবে, এটা আমরা চাই না। তিনি বলেন, ভেদাভেদ মুক্ত ন্যায়ের পক্ষে আমরা থাকতে চাই। ফয়জুল করিম বলেন, ওসি, এসপি, ডিসি পরিবর্তন হলেও ঘুষ পরিবর্তন হয়নি, কারণ চেয়ারে বসা লোকেরা দুর্নীতিবাজ। তাই আমরা নীতির পরিবর্তন চাই। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে যারা জ্বালাও পোড়াও ভাঙচুর চুরি ডাকাতি করেছে তারা দেশকে পরিবর্তন করতে পারবে না। তিনি বলেন, জনগণের ভ্যাট ও ট্যাক্সের পয়সায় যারা জীবিকা নির্বাহ করে তারা মালিক হয়ে গেছে, তারা জনগণকে শোষণ করে। সামাজিক ন্যায় বিচার চাই, কোরআন হাদিসের আইন অনুযায়ী পরিচালিত bangladesh চাই মন্তব্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, দেশের সাম্য নেই, ক্ষমতাসীন দলের লোকেরা সব পাবে আর সাধারণ মানুষ না খেয়ে থাকে, সব ক্ষেত্রে সবার সমান অধিকার থাকবে। ফয়জুল করিম বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে নীতি ও আদর্শের পরিবর্তন করতে হবে। এ পরিবর্তনের জন্য সংবিধান পরিবর্তন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে ওলামা ও তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল বলে দাবি করেন তিনি। বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যখন কথা বলা যায়নি তখন আমরা কথা বলেছি। আমরা বলেছি সেনাবাহিনী, ভারত, রাশিয়া, চীন আপনাকে রক্ষা করতে পারবে না, রক্ষা হয়ওনি। দলটির নেতারা বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের রাজনৈতিক দল না অরাজনৈতিক দল তা বুঝতে পারছি না। হেফাজতের অবস্থান স্পষ্ট করে কাজ করা দরকার। দেশে এখন রাজনীতি করা কঠিন হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, রাজনীতিকরা আমাকে পছন্দ করেন আর না করেন, এখন রাজনীতি করা এই দেশে কঠিন হবে। পুলিশকে লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করা যাবে না। পুলিশ জনগণের পুলিশ। তিনি বলেন, পুলিশের হাতে মারণাস্ত্র দেওয়া হয়েছে, কিন্তু মারণাস্ত্র শত্রু মারার জন্য, ইন্টারনাল কাউকে মারার জন্য মারণাস্ত্র নয়। পুলিশকে মারণাস্ত্র দেওয়া ঠিক হয়নি। বাংলাদেশের রাজনীতিতে চাটুকারদের রাজনীতি উল্লেখ করে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, আপনারা কোনো রাজনীতিক তৈরি করেননি, চাটুকার তৈরি করেছেন। এমন চাটুকার তৈরি করেছেন মানুষ মরে যাচ্ছে, সেসব চাটুকাররা বলছে সব ঠিক আছে। এরকম চাটুকার দিয়ে রাজনীতি করা যায় না। আপনারা সঠিক পরামর্শ দেননি। আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে তিনি বলেন, আমি মনে করি আওয়ামী লীগ একটি পুরনো রাজনৈতিক দল। এই দলে নতুন নেতৃত্ব আসবে, নতুন নেতৃত্ব শিক্ষাটা গ্রহণ করবে। তিনি আরো বলেন, আমি সর্বোপরি চেষ্টা করব এই দেশে রাজনৈতিক দলগুলো এক থাকে। যদি রাজনৈতিক দল চালাতে পারে তাহলে চালাবে, না হলে বন্ধ করে দেব।
আপনারা আর চাননি তাই পদত্যাগ করেছি বললেন শেখ হাসিনা। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিস্ফোরক মন্তব্য এক ধরনের ধোঁয়াশার জন্ম দিয়েছিল। তিনি বলেছিলেন তার মা পদত্যাগ করেননি। শেষ পর্যন্ত সব স্পষ্ট হয়ে এলো। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে কথা বলেন সজীব ওয়াজেদ। ওয়াশিংটন থেকে রয়টার্সকে সজীব ওয়াজেদ বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগ করেননি, তিনি সময় পাননি। আমার মা নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। তবে শেখ হাসিনা নিজেই জানালেন তিনি পদত্যাগ করেছেন। সমর্থন ও দলের নেতাদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় হাসিনা পদত্যাগ করার কথা স্বীকার করেন। সাবেক প্রধানমন্ত্রী পরাজয় মেনে নিয়ে দেশে ফেরার অঙ্গীকার করেন। হাসিনা বলেন, আমি শীঘ্রই ফিরবো ইনশাল্লাহ। এ পরাজয় আমার, তবে জয় bangladesh এর মানুষের। তিনি বলেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনারা সহযোগিতা করেছিলেন বলে আমি ছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি, আপনারা আমাকে আর চাননি, তাই আমি সরে এসেছি, পদত্যাগ করেছি। আমার যারা কর্মী আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী তার কথা বিকৃত করার অভিযোগও তুলেছেন। বার্তায় তিনি বলেন, আমি তরুণ শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে। তোমাদের বিপদের সুযোগ নিয়েছে একটি মহল। এদিকে হাসিনার অভিযোগ, যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তি তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে রয়েছে। বার্তায় তিনি বলেন, আমেরিকাকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিয়ে দিলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। বার্তাটি ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টও পেয়েছে। ভারতে হিন্ডেনবার্গের প্রতিবেদন নিয়ে তোলপাড়, মোদির ওপর নতুন চাপ। হিন্ডেনবার্গ রিসার্চের নবতর রিপোর্ট আরও একবার চনমনে করে তুলেছে ভারতের শাসক দল বিজেপির বিরোধীদের। সে রিপোর্টকে হাতিয়ার করে বিরোধী জোট ইন্ডিয়ার বিভিন্ন শরিক কারচুপি ধামাচাপা দেওয়ার অভিযোগ কাঠগড়ায় দাঁড় করিয়েছে কেন্দ্রীয় সরকারকে। নতুনভাবে দাবি উঠেছে যুগ্ম সংসদীয় তদন্ত কমিটি গঠনের, যে দাবি এক বছর ধরে সরকার মানেনি। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে শেয়ার মূল্য কারচুপির অভিযোগ তোলার পর মার্কিন সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চের নতুন অভিযোগ ভারতের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড বা সেবির সর্বময় কর্ত্রী মাধবী পুরী বুচ ও তার স্বামী ধবল বুচের বিরুদ্ধে। সাম্প্রতিকতম রিপোর্টে তারা বলেছে, আদানি গোষ্ঠীর শেয়ার দর কারচুপির অভিযোগ সেবি ঠিকমতো তদন্ত করেনি, কারণ সংস্থার কর্ণধারেরই স্বার্থ সেখানে জড়িয়েছিল। হিন্ডেনবার্গ গত শনিবার জানায়, বিদেশে যে দুই সংস্থা তহবিল ব্যবহার করে ঘুরপথে আদানিদের সংস্থায় বিনিয়োগ করা হয়েছিল, এক সময় তার অংশীদার ছিলেন মাধবী। এ কারণেই সেবি হিন্ডেনবার্গ রিপোর্ট অনুযায়ী তদন্ত করে বিদেশি তহবিলের মালিকানায় হদিস পাননি। হিন্ডেনবার্গের নতুন তদন্ত অনুযায়ী গৌতম আদানির ভাই বিনোদ আদানির বিদেশি সংস্থার মাধবীর অংশীদারত্ব ছিল। মাধবী সেবিতে যোগ দেন দুই হাজার সতেরো সালে। তার ঠিক আগে সম্ভাব্য নজরদারি এড়াতে মাধবীর নামে থাকা সব বিদেশি বিনিয়োগ তার স্বামী ধবল বুচ নিজের নামে করে নেন। শনিবার প্রকাশিত রিপোর্টে তারা জানায়, মাধবী এবং ধবল বারমুডা ও মরিশাসের দুটি তহবিলে লগ্নি করেছিলেন। সেই তহবিলের টাকা ঘুরে পথে চলে যায় আদানিদের সংস্থায়। ওইভাবে বাড়িয়ে তোলা হয় আদানি গোষ্ঠীর শেয়ার দর। মাধবী সেবিতে যোগ দেন দুই হাজার সতেরো সালে। তার আগে ওই তহবিল থেকে সরকারিভাবে বেরিয়ে গেলেও পরের বছর দুই হাজার আঠারো সালে স্বামীর নাম করে ব্যক্তিগত ইমেলে মারফত ইউনিট ভাঙেন। এ কারণেই বিদেশি তহবিলের মালিকানার খোঁজ করতে সেবি আগ্রহ দেখায়নি। হিন্ডেনবার্গের রিপোর্টে বলা হয়েছে, মালিকানার খোঁজ পেতে হলে সেবি কর্ণধারের উচিত আয়নার দিকে তাকানো। শনিবার রাত থেকে এ নিয়ে শুরু হয়েছে রাজনীতি। কংগ্রেস নেতা জয়রাম রমেশ, তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, সুস্মিতা দেব, সাকেত গোখলে, শিব সেনার প্রিয়াঙ্কা চতুর্বেদী, আম আদমি পার্টির মনীষ সিসোদিয়ারা নতুন করে তদন্তের দাবি জানাতে থাকেন। যুগ্ম সংসদীয় কমিটি গঠনের দাবিও নতুন করে জানানো হয়। সামাজিক মাধ্যম জয়রাম মন্তব্য করেন, প্রহরীকে কে পাহারা দেবে? তার সন্দেহ সংসদীয় অধিবেশন আগেভাগে বন্ধ করে দেওয়ার এটাও একটা কারণ। মহুয়া মৈত্র লেখেন, এই চেয়ারপারসনের অধীনে সেবিকে আর বিশ্বাস করা যায় না। সুপ্রিম কোর্টের উচিত নতুনভাবে সক্রিয় হওয়া। ক্রনি ক্যাপিটালিজমের চূড়ান্ত নিদর্শন এটা। সাকেত গোখলে এই সুবাদে বুফ ফেরত সমীক্ষা ও শেয়ার বাজারের অস্বাভাবিক বৃদ্ধির প্রসঙ্গ টেনে এনেছেন। সেই অস্বাভাবিকতা তদন্তের দাবি ওই সময় বিরোধীরা তুলেছিলেন, কিন্তু লাভ হয়নি। সেই প্রসঙ্গ টেনে সাকেত বলেছেন, এখন বোঝা যাচ্ছে সেবি কেন সেই দাবিও মানেননি। আঠারো মাস জেলবন্দি থেকে জামিনে মুক্তি পেয়ে আম আদমি নেতা মনীষ সিসোদিয়া জানতে চান, ইডি সিবিআই এর কি সাহস হবে তদন্ত করার, নাকি তারা আছে শুধু বিরোধীদের হয়রান করার জন্য। শিবসেনার নেত্রী প্রিয়াঙ্কা চতুর্বেদী বলেন, এখন বোঝা যাচ্ছে তিনি চিঠি দেওয়া সত্ত্বেও সেবি কেন আদানিদেরকে সম্পর্কে সবিস্তার তথ্য জানায়নি। সেবি চেয়ারপারসন মাধবী ও তার স্বামী ধবল অবশ্য এক বিবৃতি জারি করেছেন। তাতে তারা বলেছেন, সব অভিযোগ ভিত্তিহীন, তাদের চরিত্র হনন ওই রিপোর্টের উদ্দেশ্য। বুচ দম্পতি বিবৃতিতে বলেছেন, যাবতীয় আর্থিক তথ্য প্রকাশ্যে আনতে তারা প্রস্তুত। যখন তারা কোনো সরকারি পদে ছিলেন না, সেই সময়কার সব তথ্য যে কোনো সংস্থা খতিয়ে দেখতে পারে। নয় বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। দীর্ঘ নয় বছর পর দেশে ফিরলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। নয় বছর আগে নিখোঁজ হওয়ার পর নিজেকে ভারতের সিংলয়ে আবিষ্কার করেছিলেন। এরপর থেকে সেখানে অবস্থান করছিলেন। এত বছর পর আজ তিনি দেশে ফিরলেন। এদিন সকাল এগারোটায় তাকে বহনকারী বিমানটি ভারতের দিল্লি এয়ারপোর্ট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। তাকে অভ্যর্থনা জানাতে শাহজালাল বিমানবন্দরে ছিলেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও মিসেস সালাউদ্দিন আহমেদ। এর আগে দু হাজার পনেরো সালের মার্চে ঢাকা থেকে উধাও হন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দুই মাস পর দু হাজার পনেরো সালে এগারোই মে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানীর সিংলয়ে সালাউদ্দিনের খোঁজ পাওয়া যায়। সে সময় বিএনপির পক্ষ থেকে দাবি করা হয় তাকে bangladesh থেকে অপহরণ করা হয়েছিল এবং কোন পথে কিভাবে তিনি সিংলয়ে পৌঁছেছেন তা কারো জানা নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।